হুম হুম কি ভিড় রে গাইস, এত ভিড় বাবা আজকে। এটা আমাদের চণ্ডীতলা গাইস, তা আজকে বৃহস্পতিবার। কোথায় অনুষ্ঠানটা হচ্ছে গো? বাবা গো কত ভিড় হয়েছে। এটা আপনার চণ্ডীতলা
চন্দননগর হয়ে গেছে
সত্যি, আর চন্দননগর যেতে হবে না। আর এটা ওই যে গিয়েছিল আমাদের ওখানে। বাহ কি সুন্দর
উঠে দেখবো
কোথা দিয়ে উঠছে সব।
মানুষকে কালকে সকালে নিয়ে আসবো মা, ডাইরেক্ট ছবি তুলে নিয়ে যাবো।
শাড়িটা দারুণ লেগেছে আমার, কি সুন্দর, খুব সুন্দর লাগছে।
জগৎ জুড়ে উদার সুরে, জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান
আমার মা যাচ্ছে, আর একটা ছবি তুলে নি। তুই ছবি তুলে আমি ভিডিও করে নিই। দূর থেকে তুলতে হবে, সব কাছে তো, এত বড়।
মা দিতে ওইখানটা যাও না, চলো মা একটু যাও।
একসাথে আমার নিয়ে হচ্ছেই না।
লাইটটা কম
কাছে একদম এখানে থাকতে হবে তবে হবে।
তুমি কেমন করে
এদিকে তাকাও, এদিকে তাকাও।
থাকে থাকে
ছবি তুলতে হয় না,
না, এই সুন্দর লাগছে।
ওই দেখতে পাবি, ওটাই তো দেখি যাবি। ভালো লাগছে না।
এখানে বসে পড়েছি, গান শুনবো।
সিংহ কি পড়েছে মা দেখেছো?
ঠাকুরের সামনে আমার কখনো সেলফি ওঠে না, অন্ধকার।
সিংহ কি পড়েছে দেখ।
ওয়াও, অন্ধকারই ওঠে। সিংহ কি পড়েছে দেখো, কি সুন্দর লাগছে না?
ওর এদিকে
Thank you, thank you so much, thank you, অনেক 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 ধন্যবাদ। সবচেয়ে প্রথমে একটা বিরাট বড় হাততালি চাইবো তাদের সমস্ত ছেলেদের জন্য যারা এত দুর্যোগ সত্ত্বেও এই অবস্থায় একটা মাঠে সেখানে একটা অনুষ্ঠান দাঁড় করিয়েছে।
কি হলো?
একটা জোরে হাততালি ভাই, বাঘের কলিজা না থাকলে এই হয় না। আমি এখানে যখন ঢুকছি এতটা কাদা, তার মধ্যে এত ট্রাফিকের অবস্থা খারাপ, প্রশাসন কনস্ট্যান্ট চেষ্টা করে যাচ্ছে যাতে সবকিছু ঠিকঠাক ভাবে থাকে।
কোথা দিয়ে যাবো গো মা?
এত অফিসার ডেপুটেড রয়েছেন, পুলিশ, এত এত পুলিশ স্টাফ রয়েছেন এখানে, সকলে মিলে চেষ্টা করছেন যাতে আজকের এই প্রোগ্রামটা ঠিকভাবে হয়। তো এই গ্রাম, এলাকার মানুষ, প্রশাসনিক ব্যক্তিত্বরা, প্রত্যেকজন অফিসার, প্রত্যেকজন গভর্নমেন্ট স্টাফ যারা এখানে রয়েছেন, প্রত্যেকের সমন্বয়ে এত সুন্দর যে একটা অনুষ্ঠান হচ্ছে, তাদের সকলের জন্য আরো একটা জোরে হাততালি।
ও গড, কোথা দিয়ে যাবো? ও আচ্ছা,
Thank you সবাই মিলে। তারা না থাকলে আজকের এই মাঠে একটা অনুষ্ঠান দাঁড় করানো সম্ভব হতো না, রাইট? ওকে, এই এক কাজ করো, অনেক দূর পর্যন্ত মানুষ রয়েছে তো, এইটাই রাখো, ঝিলিমিলি দিতে হবে না এলইডিতে, ঠিক আছে?
তা থেকে বাইরে মা দেখা যেত তো বিগ স্ক্রিনে।
কোথায় গেল এলইডি? কোথায় আপডেট করছে? কোথা থেকে করছে? আচ্ছা হ্যাঁ, এইটাই রাখো, হ্যাঁ, লোকে দেখতে পাবে দূর থেকে।
এখানে এসে কি হলো? স্ক্রিনে আমি দেখতে
এবার দেখতে পাচ্ছেন এলইডিতে বড় করে পাচ্ছেন তো?
এখনো
ভেরি গুড। চলো, আমার খুব পছন্দের একটা গান গাইবো, অরিজিৎ সিং এর একটা গান, অরিজিৎ সিং এর একটা গান। আমি শিওর আপনাদেরও খুব ফেভারিট একটা গান।
ভিড়টা একবার দেখো খালি। অঙ্কুশ দাদা এখনো এসে হাজির হয়নি গাইস, কখন আসবে না। ওই মেবি ওদিক থেকে না, ওদিকে মেবি দেখছে কত কাজ করছে পুলিশেরা, দেখেও শান্তি বল।
ফোনগুলো চেপে ধরে থাকবি, মেয়ে ছেলে যাও নিয়ে পালাও।
হ্যাঁ, কি
বলছি ফোন চেপে ধরে থাকবি। সে তো বটে, মেয়ে ছেলে।
কখন আসবে গো? এখন লীলা লীলা আমার পার করছে তো।
এদের গান কেউ শুনবে না আজকে, ওদের দেখার জন্য হাঁক পাক করবে।
হুম।
তবে এইখানেই দেখবে।
সাপ চলছে গাইস নিচ দিয়ে।
ভালো করে চলে এসেছি।
কি অবস্থা, ভাগ্যিস যায়নি। সবাই ছুটবে, কেউ অঙ্কুশকে দেখবে না।
কি অবস্থা,
কি অবস্থা ভাই, সবাই নাগিন ডান্স করবে।
আমি কাদের কাছে আসবো জানি না।
কখন দাঁড়াবে ঘড়িটা দেখতে
তোমার বরকে জিজ্ঞেস করে
একে চিনিও না কে এটা?
শাকিব খান।
এটা হচ্ছে ইন্ডিয়া শাকিব খান, দিদি নাম দিয়েছে।
আমার মনে হয় আর আমাদের কথা বলার
ভীষণ ভীষণ ভালো লাগছে। হ্যাঁ জানি আরো আগে আসার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত বৃষ্টির জন্য এখানে অনেক জল জমে গেছিল। সত্যি আমাদের ভয় লাগছিল আদৌ শো হবে কিনা, মন খারাপ হয়ে গেছিল, কিন্তু finally the show must go on. তোমাদের ভালোবাসায় জলও নেমে গেছে, তোমরা এত সবাই এসছো, thank you, thank you so much তার জন্য।
এইভাবে করতে হবে।
ये मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना।